আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে এই ড্রোনটা উড়িয়ে দেখাবো আপনাদেরকে। অনেক শখের, কিন্তু চাইছিলাম একটু ভালো দেখে নিতে। গেছিলাম আমাদের বাংলাদেশিদের দোকানে দেশে, তা এইটা বলে ভালো দেশে অনেকে নিয়ে গেছে। ড্রোনের নাম হচ্ছে আপনার ম্যাক্স 998, ঠিক আছে? দেখি কি অবস্থা, এখন আনবক্সিং করব। আনবক্সিং করতে হবে, কি অবস্থা। এই যে এটা একটু ই করেন, ভালোভাবে দেখান। এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার, ঠিক আছে? এই দুইটা, এখানে আবার মোবাইল রাখার সিস্টেম আছে, এই যে চাইলে এই জায়গায় মোবাইল রাখা যাইব। আর আপনার হচ্ছে এই যে ড্রোন, প্রথমে এই যে আপনার পাখাগুলো মেলে দিতে হবে, দিলাম। ব্যাটারি তো লাগানি আছে। ও কি সুন্দর ডাকটা দিছে, ঠিক আছে। আপনার হচ্ছে এইটার উপরে রাখতে হবে। দেখি রিমোটের লাইন পাইছে কিনা। এইদিকে ধরেন, ঠিক আছে। এই যে একটু উঠে গেছে, আপনি ওইটার দিকে ধরে না। এইদিকে দিলে এইদিকে, এই আমার হাতের দিকে ধরেন, এই যে আস্তে আস্তে কন্ট্রোল আসবে। এতদিন তো আমি কন্ট্রোলে আনতে পারিনি এটা, ঠিক আছে। এই যে এইদিকে দিলে ওইদিকে যাবে, এইদিকে দিলে এইদিকে, বাম দিকে, একটু ওইটার দিকে আবার ধরেন, আর এইদিকে দিলে এই যে ঘুরবে। বাহ বাহ, ওইদিকে ওইদিকে, এই দেখেন ঘুরছে, হ্যাঁ দেখছেন। আর এই যে এখন নামাবো, আমার হাতে না ফেলাবো। এই যে বন্ধ করার সিস্টেম, ভালোই তো। আমি ভাবছি খুব একটা না, মোবাইল একটু ভিডিও করবো এখন। হ্যাঁ কেটে।